হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের ফোন থেকে যে কোনো অ্যাপসকে তোমরা লক করে রাখবে। তোমরা কিন্তু অনেকেই পারো, আবার অনেকেই কিন্তু পারো না যে তোমাদের প্রয়োজনীয় যে অ্যাপসগুলো তুমি চাচ্ছ যে সেই অ্যাপসগুলোকে তুমি লক করে রাখবে, কিন্তু তোমরা লক করতে পারছো না। তো আজকে এই ভিডিওটি দেখো, তুমি কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে লক করতে হয়। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে যে সেটিংটি আছে সেটাকে তোমরা ওপেন করে নিয়ে নেবে। তো তোমরা তোমাদের ফোন থেকে সেটিংটি ওপেন করে নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেটিং চিহ্নটি দেওয়া রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সেটিং অ্যাপসটি। তো তোমরা কি করবে, এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম কিন্তু একটি পেজ চলে আসবে। এবার দেখো, এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, সমস্ত মোবাইলে কিন্তু আলাদা আলাদাভাবে থাকে, প্রায় একই থাকে, কিন্তু তোমরা যদি খুঁজে না পাও একটু কিন্তু ভালো করে দেখে নেবে। তো তোমরা এইভাবে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে প্রাইভেসি বলে কিন্তু একটি লেখা রয়েছে। তোমরা কি করবে, জাস্ট এই প্রাইভেসির এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো তোমরা যদি এখানে যদি তোমরা প্রাইভেসিটি না পাও, যে এখানে যেমন আমার প্রাইভেসি লেখা দেখা যাচ্ছে, তোমরা যদি এভাবে যদি খুঁজে না পাও তাহলে তোমরা কি করবে, উপরের দিকে আসবে। উপরের দিকে আসলে এখানে তোমরা দেখতে পারবে সার্চ অপশান একটি দেওয়া রয়েছে। তোমরা কি করবে, এই সার্চ অপশানে এখানে একবার ক্লিক করবে। ক্লিক করে জাস্ট এখানে তোমরা প্রাইভেসি লিখে দিবে। বন্ধুরা দেখতেছো এখানে কিন্তু আমি প্রাইভেসি লিখে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ এই যে নিচে কিন্তু প্রাইভেসি অপশানটি কিন্তু চলে এসেছে। তো তোমরা কিন্তু এইভাবে সার্চ করে কিন্তু এই প্রাইভেসি অপশানটি কিন্তু আনতে পারো যদি সেখানে না থাকে। তো আমি এখান থেকে ব্যাক হয়ে চলে যাচ্ছি। তো তোমরা কি করবে, এই যে প্রাইভেসি যে অপশানটি যে দেখতে পাচ্ছ তোমরা জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবার কিন্তু একটি পেজ চলে আসবে। এবার তোমরা দেখতে পারবে এখানে কিন্তু অ্যাপ লক বলে একটি অপশান দেখা যাচ্ছে, তোমরা এখানে ক্লিক করে দিয়ে দেবে। তো বন্ধুরা এবার তোমাদের এখানে কিন্তু পাসওয়ার্ড এন্টার করে তোমরা এটাকে খুলে নেবে। তো আমি যেহেতু এখানে কাজ করতেছি তো তার জন্য এখানে কিন্তু তোমাদের ইসে দেখাবে, অন্ধকার দেখাবে, অর্থাৎ ব্ল্যাক দেখাবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের অ্যাপসগুলো এখানে শো করাবে। যেমন এখানে আমার এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু এই কয়েকটি অ্যাপস কিন্তু আমার কি করা রয়েছে, লক করা রয়েছে, যার জন্য এইদিকে দেখতে পাচ্ছ এগুলোকে অন করা আছে। এগুলোকে অন করা থাকলে কি বুঝতে পারবে যে এগুলো লক করা রয়েছে। এবং নিচে যদি আমি স্ক্রল করি, স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এইখানে যে অ্যাপসগুলো রয়েছে, আর এইখানে দেখো এগুলো কিন্তু অফ করা রয়েছে, অর্থাৎ এগুলো আমার কি লক করা নেই। তো আমার শুধুমাত্র যে উপরে কয়েকটি অ্যাপস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার কিন্তু লক করা রয়েছে। তো তোমরা লক করার আগে তোমরা কি করবে, জাস্ট এই যে উপরে যে দেখতে পাচ্ছ ডান সাইডে দুটো ডট দেওয়া রয়েছে, তোমরা কি করবে এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এই যে সেটিং বলে যে অপশানটি দেখতে পাচ্ছ তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে।
দেন এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে একটি পেজ চলে আসবে। এবার তোমরা এখানে একটি লেখা দেখতে পারবে যে চেঞ্জ প্রাইভেসি পাসওয়ার্ড সেটিংস। তো তোমরা কি করবে, এখানে ক্লিক করে দিয়ে দিবে। এখানে পাসওয়ার্ড সেটিং বলে তোমাদের লেখা থাকবে, তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবার কিন্তু পাসওয়ার্ড চাইবে। যদি তোমাদের আগে থেকে দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড চাইবে, আবার না থাকলে সেখানে কোনো পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই। যেহেতু আমার পাসওয়ার্ড দেওয়া ছিল তার জন্য কিন্তু এখানে ব্ল্যাক দেখাবে, যেটা কিন্তু স্ক্রিনের মধ্যে শো হবে না। তো আমি এমনি বলে দিচ্ছি। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি আমি খুলে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখতে পারবে এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটি অপশান দেখা যাচ্ছে। যেহেতু আমার আগের থেকে পাসওয়ার্ড দেওয়া ছিল, তো তোমাদেরকে আমি নতুন করে দেখিয়ে দিচ্ছি। এই যে চেঞ্জ পাসওয়ার্ডের এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আমার আগের পাসওয়ার্ডটা দিয়ে আগে খুলে নিচ্ছি এটাকে। তো দেখো, এবার তোমরা যখন পাসওয়ার্ডের ওখানে যখন ক্লিক করবে প্রথমবারের মতো, তোমাদের সামনে একটি পেজ চলে আসবে, যেখানে তোমরা দেখতে পারবে যে এন্টার নিউ পাসওয়ার্ড বলে একটি অপশান দেখতে পারবে এবং সেখানে কিন্তু ছয় ডিজিটের উপরে দেখতে পারবে ছয় ডিজিট তোমরা দিতে পারবে পাসওয়ার্ডের জায়গায়। এবং তোমরা যদি চাও যে তোমরা নাম্বার পাসওয়ার্ড না ডিফারেন্ট বা অন্য কোনো পাসওয়ার্ড দিবে, তোমরা কিন্তু সেটাও করতে পারো। যেমন যেটাকে বলা হয় প্যাটার্ন লক, তোমরা কিন্তু সেটাও দিতে পারো। তো এখানে কিন্তু তোমাদের কাছে ব্ল্যাক দেখাবে, কারণ যেহেতু পাসওয়ার্ডের স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে শো হবে না। তো তোমরা ওখানে দেখতে পারবে, যদি তোমরা মনে করো তোমার তোমরা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিতে না চাও, তোমরা মনে করো চাচ্ছ যে প্যাটার্ন পাসওয়ার্ড করবে, তো তার জন্য তোমরা কী করবে, use a different password type বলে একটি অপশান দেখতে পারবে, তোমরা ওখানে ক্লিক করে দিবে। এবং তোমরা যদি চাও যে তোমরা নাম্বার দিয়ে পাসওয়ার্ড করবে, তাহলে এখানে তোমরা সিম্পলি ওই নাম্বারগুলো বসিয়ে দেবে, তুমি যে যে নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিতে চাও। এবং মনে রাখবে সেই পাসওয়ার্ডটি তুমি যে নাম্বার দিয়ে দেবে সেটা যেন তোমার জন্য মনে থাকে, সেই রকম পাসওয়ার্ড দেবে। এমন পাসওয়ার্ড দেবে না যে যেটা তুমি এখানে দিলে কিন্তু একটু পরে তুমি ভুলে গেলে বা তোমার পরবর্তীকালে তোমার মনেই থাকলো না, সেরকম কোনো পাসওয়ার্ড দেবে না। তোমার যে যেমন যে পাসওয়ার্ডটা তোমার ভালো মনে হবে বা মনে থাকবে সেই রকম পাসওয়ার্ড একটি দিয়ে দেবে। তো তুমি কি করবে, তুমি যদি এখানে নাম্বার দিয়ে পাসওয়ার্ড না রাখতে চাও, তুমি যদি প্যাটার্ন লক দিতে চাও, তাহলে কি করবে, নিচে দেখতে পারবে যে use a different password type বলে লেখা দেখা যাচ্ছে, তুমি এখানে ক্লিক করবে। তোমরা কিন্তু এখানে লেখা দেখতে পাচ্ছ না, জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এবার কিন্তু একটি পেজ চলে আসবে, যেটা তোমরা এখানে দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ প্যাটার্ন বলে একটি অপশান দেওয়া হচ্ছে সবার প্রথমে, দেন তারপরে দেওয়া হচ্ছে ফোর ডিজিট পাসওয়ার্ড, দেন তারপরে দেওয়া হচ্ছে ফোর থেকে সিক্সটিন ডিজিট পাসওয়ার্ড। অর্থাৎ তোমরা যদি চাও তোমরা এখানে প্যাটার্ন পাসওয়ার্ড দিতে পারো, এখানে চার ডিজিটের পাসওয়ার্ড দিতে পারো নাম্বার, দেন এখান থেকে চার থেকে ষোলো ডিজিটের পাসওয়ার্ড তোমরা দিতে পারো। তো তুমি যদি প্যাটার্ন পাসওয়ার্ড দিতে চাও তাহলে তুমি কি করবে, এই যে প্যাটার্ন পাসওয়ার্ড যে অপশানটি দেখতে পাচ্ছ তুমি জাস্ট ওখানে একবার ক্লিক করে দিয়ে দিবে।
ওখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এবার পাসওয়ার্ডের অপশানটি চলে আসবে। এবার তুমি এখানে তোমার তুমি যেমন করে পাসওয়ার্ড দিতে চাও সেইভাবে কিন্তু তুমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবে। এবং প্রথমবার যে পাসওয়ার্ডটি দিবে, সেকেন্ডবার অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু তোমাদের কাছে আবার পাসওয়ার্ড দিতে বলবে এবং সেই পাসওয়ার্ডটি কিন্তু তোমরা আবার দিয়ে দেবে। তো দিয়ে দেওয়ার পর তোমরা কি করবে, এখান থেকে বেরিয়ে আসবে। তো এখান থেকে বেরিয়ে আসবে। এবার বেরিয়ে আসার পর মনে করো এবার আমি তোমাদের সামনে এভাবে কিন্তু তোমাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলোই কিন্তু এখানে কিন্তু শো করাবে। এবার তুমি যে যে অ্যাপসগুলোকে তুমি লক করতে চাও সেই সেই অ্যাপসের এখানে তুমি পাশে ক্লিক করবে, তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার এটা হচ্ছে ফেসবুক আইডি এবং ফেসবুকটা কিন্তু আমার কিন্তু লক করা নেই। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি যদি এখানে ফেসবুক যে অপশানটি যে রয়েছে এখানে যদি আমি ক্লিক করি, অর্থাৎ এটাকে যদি আমি অন করে দিই, তাহলে কিন্তু এখানে লক হয়ে যাবে। তো তার জন্য আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখনও কিন্তু লক করি নেই। তো আমি সবার প্রথমে চলে যাচ্ছি, মাঝখানে কেটে দিয়ে আমি চলে যাচ্ছি। দেখো আমি যদি এখান থেকে ফেসবুকে যাই, ডাইরেক্টলি কিন্তু আমার কিন্তু ওপেন হয়ে যাচ্ছে ফেসবুকটি, দেখতে পাচ্ছ। এবার আমি যদি এখানে গিয়ে যদি আমি লক করে দিয়ে দিই, তো দেখতে পাচ্ছ এবার সেখানে তো দেখতে পেলে যে কোনো পাসওয়ার্ড দেওয়া ছিল না। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে যে এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। তো আমি এবার কি করব যে এটাকে লক করে দিয়ে দেবো। তো এই যে ফেসবুক যে অপশনটি দেখতে পাচ্ছ, এর পাশে যে এই চিহ্নটি দেখতে পাচ্ছ, এটাকে তোমরা অন করে দিয়ে দেবে, তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে। তো এটাকে আমি কিন্তু লক করে দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে মাঝখানে ক্লিক করে বেরিয়ে আসবো। এবার বেরিয়ে আসার পর আমি যদি এবার ফেসবুকে চলে যাই, তাহলে দেখতে পারবে এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাসওয়ার্ড চেয়েছে, যার জন্য তোমরা ব্ল্যাক স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ, কারণ এটা পাসওয়ার্ডের বিষয় যেটা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখায় না। তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।